হ্যালো প্রিয় বন্ধুরা, গুড আফটারনুন। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। আর আমিও তোমাদের ভালোবাসা সাপোর্ট পেয়ে আমিও অনেক ভালো আছি। তো দেখতেই পাচ্ছ আমি আজকে কি রান্না করব। তো আমি ডিমের কারি রান্না করব। তো দেখতে পাচ্ছ আমি আলুটাকে ভেজে নিয়েছি, আর এদিকে আমি ডিমগুলো ছুলে নিয়েছিলাম আগেই। তো দেখো আমি ডিমগুলো এখন তেলের উপরে দিয়ে দিয়েছি। তো আমার ভাজা হয়ে গেছে ডিমগুলো। তো দেখতে পাচ্ছ আমি ডিমগুলো তুলে নিচ্ছি। তো এখন দেখো আমি তেলের উপরে দিয়েছি জিরে আর পেঁয়াজ। তো দেখো পেঁয়াজটাকে আমি একটু লাল লাল করে ভেজে নিয়েছি, আর এদিকে দিয়েছি আমি টমেটো কুচি, আর মশলাটা আমি যে করে রেখে দিয়েছিলাম তো সেটাও আমি দিয়ে দিয়েছি। তারপরে একটু লবণ অ্যাড করেছি আর একটু হলুদ, আর এখন দেবো একটু লঙ্কা গুঁড়ি। দিয়ে আমি একটুখানি মশলাটাকে নাড়াচাড়া করে জল ঢেলে দেবো। আর জল দেওয়ার পরে মশলাটা ততক্ষণ কষিয়ে যাবে। তো দেখো আমি মশলাটায় জল দিয়ে দিয়েছি, এখন মশলাটা কষাচ্ছি। তো দেখতে পাচ্ছ তেল ছেড়ে দিয়েছি আমার মশলা থেকে। তো এখন আমি আলুগুলো যে ভেজে রেখেছিলাম তো সেই আলুগুলো আমি দিয়েছি। এখন একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। তো ভালো করে নাড়াচাড়া করলে পরে কি হবে, মশলাটা ভালো আলুর ভেতরে ঢুকবে। মশলাটা কষানো হলে পরে, মানে আলুটা যখন কষাই তখন টেস্টি হয়। তো যাই হোক, আমি কষানো হয়ে গেছে আলুটার সঙ্গে আমার। এখন জল ঢেলে দিয়েছি, টকবক করে জাল হচ্ছে দেখতে পাচ্ছ। আর এদিকে আমি ডিমগুলো দিয়ে দিয়েছি। যদি তোমাদের কারো আমার ভিডিওটা ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করো, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো তো সাবস্ক্রাইব করতে কেউ ভুলো না, তো সাবস্ক্রাইবটা করে দিও। আর দেখো আমার ডিমের ঝোলটা হয়ে গেছে। এখন আমি গরম মশলা দিয়েছি একটুখানি, আর এখন আমি একটুখানি ধনেপাতা অ্যাড করে দেবো। তো দেখতেই পাচ্ছ আমি ধনেপাতা দিয়ে দিয়েছি। আর তোমরা কে কীভাবে রান্নাটা করো তো প্লিজ আমাকে একটু কমেন্টে জানাবে। তো আমিও তোমাদের রান্নাটা একটু ট্রাই করে দেখব কেমন লাগে খেয়ে, তো কমেন্টে জানাবে।